নমস্কার বন্ধুরা, Champina vlog আবারও সবাইকে স্বাগত জানাই। আর দেখো আমরা সবাই রেডি হয়ে আর যাচ্ছি আমাদের বাড়িতে।
খেয়ে আগে তো
আর আজকে আমরা কালকে শুদ্ধ হয়েছি, আজকে শ্রাদ্ধ হবে আমাদের ঠাকুমার, তো যাচ্ছি।
শেষ।
বাবাই উঠবে না তুমি? হাই বলো বাবাই, উঠো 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 উঠো, আগে বসা না রে।
এটা না বাবা ভিতরে
তো বন্ধুরা যাচ্ছি আজকে হুম আমাদের বাড়িতে।
ওই দেখালি দাদা হয়েছে।
চালাইছো তুমি?
হ্যাঁ না না বন্ধ করতেছি বিদ্যা।
চালাইছো না বন্ধ করতো ওখানে? তুই বিদাও দেখো না ছবিটা না ওরে।
আর তুমি তা করে নমস্কার।
তো বন্ধুরা আমরা তো বাইকে উঠে গিয়েছি, যাচ্ছি, তো দেখা হবে আরো কিছুক্ষণ পর।
Good bye. Good bye. Good bye. Good bye. Bye.
তো এদিকে তো আমরা আসি না, আজকে এদিকে আসছি, তো দেখো একটু এদিকে
যদি
তোমাদের কেমন লাগে আমি যে এগুলো দেখাই লাগে। দেখো একটা জাল
আমরা
আমরা এসে গিয়েছি, কি বলে এটা, এটা ফুল দেখাতে পারি না, শাড়ি পরে এইসব করছে, একদিকে দেখানো একদিকে দেখানো হয় না, কি বলবো। পাগল করে।
পাগল বা করে।
কয়টা দেখানো যে পাপা দিল দিল।
হ্যাঁ।
কত হলে কানো লাগা কত
বন্ধুরা দেখো আমরা এখন এসে গিয়েছি আমাদের বাড়ির রাস্তার। তো আমাদের গ্রামের ভিতরে এখন ঢুকে যাব। দেখো এদিকে রাস্তাটা, দেখো দেখো এদিকে আমরা এখন আমাদের গ্রামে ঢুকে গিয়েছি ছোটোকোনা। আমাদের গ্রামটা তোমাদের কেমন লাগছে আর জানি অবশ্যই কমেন্টে। নাচ এখানে একটা স্কুল, এলপি স্কুল। দেখো এখন রাস্তাটা কিন্তু ভালো হয়েছে, আগে কিন্তু অনেক খারাপ ছিল।
আমরা ছোটটা ঢুকছি আইয়া কেমন আই গেছে।
আর দেখো এখানে মূর্তি বানানো হচ্ছে, দেখাতে পারছি না। ওই দেখো এখানে মূর্তি বানানো হচ্ছে। দেখো এখানে, এই দেখো এখানে মূর্তি হচ্ছে।
আমার বিচার জুতা ফেলছে রে। দিকে থেকে
দেখো আমরা তো নেমে গিয়েছি, আর এখন আমরা এসে গিয়েছি আমাদের বাসাতে। মানে বাসাতে যেতে হলে নৌকা দিয়ে যেতে হয়, তো নৌকা তো চড় চড়েনি, আজকে প্রথম চড়বো নৌকা। তো যাচ্ছি বন্ধুরা দেখো। আরে ওই যে আমাদের ঘর দেখা যাচ্ছে, দেখো ও কোথায় গিয়ে কোথায় গিয়ে চলে গিয়েছে বাইক দিয়ে। দেখো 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 ও যাচ্ছে এদিকে বাইক দিয়ে। কি হয়েছে? কাটা লাগছে? লেঙ্গা লাগুক।
এদিকে বন্ধুরা নতুন রাস্তা, আর ওই ওটা হচ্ছে আমাদের বাড়ি। তো আমি দেখাচ্ছি একটু টেনে, একটু বড় করে দেখাচ্ছি, তো দেখা যাবে না বন্ধুরা। তো বন্ধুরা আজ আজকে অতটুকুই। তো তোমরা ভালো থেকো সবাই, আর ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন। নমস্কার বন্ধুরা, কালকে ব্লকে আবার দেখা হবে। বন্ধুরা দেখো আমরা এখন এসে গিয়েছি আমাদের বাড়ির রাস্তা। তো আমাদের গ্রামের ভিতরে এখন ঢুকে যাব। দেখো এদিকে রাস্তাটা, দেখো দেখো এদিকে আমরা এখন আমাদের গ্রামে ঢুকে গিয়েছি ছোটোকোনা। আমাদের গ্রামটা তোমাদের কেমন লাগছে আর জানি অবশ্যই কমেন্টে। নাচ এখানে একটা স্কুল, এলপি স্কুল। দেখো এখন রাস্তাটা কিন্তু ভালো হয়েছে, আগে কিন্তু অনেক খারাপ ছিল।
আমরা ছোটটা ঢুকছে আইয়া কেমন আই গেছে।
আর দেখো এখানে মূর্তি বানানো হচ্ছে, দেখাতে পারছি না। ওই দেখো এখানে মূর্তি বানানো হচ্ছে, দেখো এখানে, এই দেখো এখানে মূর্তি হচ্ছে।
আমার বিচার যেটা বেরোচ্ছে রে। দিকে থেকে আবার।
দেখো আমরা তো নেমে গিয়েছি, আর এখন আমরা এসে গিয়েছি আমাদের বাসাতে। মানে বাসাতে যেতে হলে নৌকা দিয়ে যেতে হয়, তো নৌকা তো চড় চড়েনি, আজকে প্রথম চড়বো নৌকা। তো যাচ্ছি বন্ধুরা দেখো। আরে ওই যে আমাদের ঘর দেখা যাচ্ছে, দেখো ও কোথায় গিয়ে কোথায় গিয়ে চলে গিয়েছে বাইক দিয়ে। দেখো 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 ও যাচ্ছে এদিকে বাইক দিয়ে। কি হয়েছে? কাটা লাগছে? লেঙ্গা লাগুক। এদিকে বন্ধুরা নতুন রাস্তা, আর ওই ওটা হচ্ছে আমাদের বাড়ি। তো আমি দেখাচ্ছি একটু টেনে, একটু বড় করে দেখাচ্ছি, তো দেখা যাবে না বন্ধুরা। তো বন্ধুরা আজ আজকে অতটুকুই। তো তোমরা ভালো থেকো সবাই, আর ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন। নমস্কার বন্ধুরা, কালকে ব্লকে আবার দেখা হবে।